আচ্ছা, তো আপনি কি করবেন এরকম ভাবে যে স্পিডে চালায় তারা কি করবেন?
তারা নর্মালে চালাবে লাগে আর কি।
নর্মাল চালাবার লেগা। আপনারাও তো রাস্তাঘাটে আপ ডাউন করেন।
আপ ডাউন করি। হ্যাঁ, একটা মানুষের জীবন স্পিডে চালাই আর এটা কি মারা গেলে কি আমরা পিছনে?
আপনারা মানে মা বোনেরা
আমরাও তো দুঃখিত।
আপনারাও দুঃখিত স্বাভাবিকভাবেই, সবাই কেউ চায় না যে কারোর
আমার সন্তানটা যেরকম বড় সন্তান তো সেরকম।
হ্যাঁ, আপনার সন্তান যেমন
বড় সন্তানটা তো সেরকম।
একই কথা। তাহলে গতিবেগ যদি নিয়ন্ত্রণ করে তাহলে ওই ক্ষেত্রে প্রাণ রক্ষা হয়, ওইটাই চাইতেছেন। তো আপনাদের রাস্তার পাশে হাঁটাচলা করতেছেন, এই ক্ষেত্রে যদি এত স্পিডে অ্যাক্সিডেন্ট হয় কি করবেন?
হ্যাঁ। এটা আস্তে চালানো লাগে আর কি।
আপনার বাড়ি এখানেই? এটাই বাড়ি। আপনি রাস্তাতে আইছিলেন?
স্পিডে দিতে কন্ট্রোল করতে পারছে না, এরপরে মারুতিটা তুলাইতে লগে মারুতিটা সাইডে লাগা দিছে, কিন্তু তার মাগুমা নিয়েছে যে আমি কাপড় দিয়ে যে কাপড়টা আর কত টাইম আছে তার বাতাস করছি। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু অংনা দিচ্ছি টাতুন দেখা লাগছি এখানে দাঁড়ানতে আছি। হ্যাঁ, কিন্তু বাতাস করছি, মাথাটা বুলাই দিচ্ছি, মাথাটা ব্যাগের উপরে যখন নিয়ে আছে তার মুখে কোনো গন্ধ নাই। আমি মিথ্যা কথা মা হই আর কি লাগি হতাম তার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে জল টল দিয়ে বাতাস
গন্ধ। জল দিতে ওই যে খাবানো লাগি, আমি তো মাথাতে একটু জল দিচ্ছি না, বাইর করছি জল দিচ্ছি না, আর খাবানো লাগে এই অবস্থা। হ্যাঁ, একটু অস্থির অবস্থা, জল দিলে এটা একটু মুখ আটক হবে।
হ্যাঁ, মুখে জল দিছেন না, বাতাস করে দিছেন।
এই লাগে মুখে জল দিতে না, না। হ্যাঁ, বাতাস করিয়া দিছি, আর মাথাটা ব্যাগের উপরে তুলে দিছি। হ্যাঁ,
চোখের সামনে দেখছেন যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে গা।
হ্যাঁ।
তো এটা গতির লেগেই মানে বাইকের স্পিড।
হ্যাঁ, স্পিডে একটু আছে।
এটা করবেন বাচ্চারা যদি মানে ছেলেরা যদি এভাবে
কিন্তু খানার অবস্থা নাই, আমি মিথ্যা কথা কইতাম না, খানার অবস্থা হলে তার মুখে দিয়ে বাইরে কোনো গন্ধ নাই, তার মুখের সামনে আয় আছে।
ঘটনাটা কিটা হয়েছে মাসি? ওই দিক থেকে স্পিডে আছে নাকি? তা স্পিডে আইয়া
এটা আইয়ারে গাড়ি মারুতিটা দিচ্ছি না, এই সাইড।
আচ্ছা।
করে সাইডে বাড়ি দিয়ে দিচ্ছে, বাড়ি দিবার লগে হিজেনটা যা আছে এটা আমি খেয়াল করছি না, এটা সাইডে হয়ে যাবার লগে লগে আমি যে গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট।
আবার আরেকটা বাইকের লোকে যায় বাড়ি দিছে। প্রথম হয়েছে গাড়ির সাথে।
দেখছি না।
হ্যাঁ,
এটা একদম কাইতে হয়ে গেছে, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, আমি চিল্লাই।
কন্ট্রোল হারাই ছিল না,
চিল্লাই আর সেইখানে তো তারপর তাড়াতাড়ি মানুষ জমায়েত হয়েছে, তারা খাবার পানিওয়ালা গাছের কাছে রাখছে।
বাইকটা কি খুব স্পিডে আছিল?
হ্যাঁ,
স্পিডে আছিল।
স্পিডে মনে হয় কন্ট্রোল করে রাখতে পারছি না, কিন্তু ক্ষণের অবস্থা আছে।
কন্ট্রোল করতে পারে নাই, আচ্ছা বুঝছি, মানে ড্রিঙ্ক না, মানে হে নিজেই নিজের থেকে কন্ট্রোল করতে পারে নাই।
এটা মনে হয় অন্য নিজে তুমি কই আর কি।
আপনি কোনখান থেকে ফিরতে লাগছিলেন?
আমি স্কুল থেকে বাড়ি যেতাম না।
চোখের সামনে এই দুর্ঘটনা, এখানে দাঁড়ানো আছিলেন, মানে দাঁড়াইছেন কি
এখানে দাঁড়ান, বাইকটা আমি দাঁড়াচ্ছি,
বাইকটা স্পিডে যাচ্ছিল দাঁড়ায় রয়েছেন,
আমি দাঁড়াচ্ছি রাস্তায়
এটা পার হইলে তারপর যাবেন মনে করছিলেন?
বাইকটা তাহলে দাম হয়ে গেছে মনে হচ্ছে, শব্দ শুনবে লগে লগে তো আমি
চিৎকার দিচ্ছেন আপনি, তো সবাই আইছে।